এখানে কেন এসেছেন?
আমি এসেছি এখানে 36শে জুলাই, মানে 5ই আগস্ট, এই স্বাধীনতা দিবসটিকে উদযাপন করার জন্য।
জুলাই আগস্ট আন্দোলনের সময় আপনি কোথায় ছিলেন এবং কি দেখেছেন?
36শে জুলাই মানে এই সময় আন্দোলনের সময় আমি বাসায় বসেই আন্দোলনটি দেখেছিলাম এবং আন্দোলন করেছিলাম, ওখানে গিয়েছি এবং প্রতিবাদ করেছি, যে স্লোগান দিয়েছি। এবং এই 5ই আগস্টে আমি গণভবনেও গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম কিভাবে গণভবনটি ভাঙা হচ্ছে এবং সবাই কিভাবে এই দিনটিকে উদযাপন করছে, এগুলোই দেখেছিলাম।
সাথে কোনো যোদ্ধা আহত হয়েছে বা শহীদ হয়েছে কিনা?
না, এরকম কেউ আমার রিলেটিভের মধ্যে এরকম কেউ হয়নি, কিন্তু আমার মামা হচ্ছে একজন পুলিশ ছিলেন, তো উনি এই আন্দোলনের সময় ওনার অনেক কষ্ট হয়েছিল। কিন্তু
আচ্ছা, এখন এই আন্দোলনে তো অনেক পুলিশও মারা গিয়েছে, সে বিষয়ে কি?
এই আন্দোলনে অনেক পুলিশও মারা গিয়েছে, তো আমারও খুবই কষ্ট লেগেছে, কারণ আমার মামাও একজন পুলিশ, তো উনি অনেক কষ্ট করে আন্দোলনের সময় ইয়া করেছিল, ওনার উপর বোমা পড়তে গিয়েছিল, কিন্তু তাও উনি খুবই কষ্টে আন্দোলনের দিনগুলো ইয়া করেছে। বাট অনেক পুলিশ মারা গিয়েছে, তার জন্য খুব কষ্ট লাগছে সব।
আসলে এই পুলিশের বিষয়টি, আপনার মামা ছিল, সে বিষয়টা আসলে কিভাবে দেখছেন এখন আপনি?
পুলিশের বিষয়টি আবার অনেক পুলিশ আছে, যেমন আবু সাইদকে আমরা দেখেছি যে পুলিশ সরাসরি ওনাকে হত্যা করেছে। তো এই বিষয়গুলো খুব খারাপ লেগেছে যে এভাবে সরাসরি তো এই আন্দোলনের জন্য তার হত্যা করা এভাবে সরাসরি উচিত না। তো এই বিষয়গুলো একটু খারাপ লেগেছে।
এই যে আজকে যে এখানে এসেছেন, আসলে কয়টা পর্যন্ত থাকবেন এবং কি একটা?
এখানে এসেছি আসলে আমার বাবার সাথে স্বাধীনতা দিবসটিকে দেখার জন্য, উদযাপন করার জন্য, যে দেখছি এখানে কি হবে, তো এইগুলো।